হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি সুপর্ণা, আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব সিম্পল একটা বাঁধাকপি রান্না। প্রথমেই আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম। তারপরে একটা পাত্রে আমি জল চাপিয়ে দিলাম। আর আগে থেকেই ভালো করে বাঁধাকপিগুলোকে কেটে আমি ধুয়ে নিয়েছিলাম। সেই বাঁধাকপিগুলো এবার ওই জলের মধ্যে দিয়ে দেব। পুরো বাঁধাকপিগুলো দিয়ে দেওয়ার পর দেব অল্প নুন, অল্প ভাপানোর জন্য, বেশি কিন্তু সিদ্ধ করব না। এরপর বাঁধাকপিগুলো আমি হাত দিয়ে দিয়ে ভালো করে জলে ডুবিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট কিন্তু বাঁধাকপিগুলোকে আমি ভাপিয়ে নেব। তারপর জল ঝরাতে দিয়ে দেব একটা ঝুড়িতে। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, আর আজকের রান্নাটা পুরোপুরি আমি সর্ষের তেলেই করব। ফোড়নের জন্য দিলাম কালো জিরে আর মৌরি আর দুটো তেজপাতা। তারপরে পেঁয়াজও আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হতে হতেই দেবো আলু। আলুগুলো আমি আগে থেকে কুচিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দেবো। এবার আলুগুলো ভালো করে নাড়তে থাকবো। তারপরেই দেব হলুদ। এখানে আমি দু চামচ হলুদ ব্যবহার করেছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো বেশিও দিতে পারো। আমি দু চামচ দিয়েছি। তারপরে আবার নাড়তে থাকবো। ভালো করে নেড়ে নেওয়ার পর আমি এবার দেবো কাঁচা লঙ্কা চারটে। তোমরা যেমন ঝাল খাও সেরকম ঝাল দেবে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ আমরা ঝালটা একটু বেশিই খাই। তারপরে দেবো একে একে মশলাগুলো। লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, আর এখানে দিয়েছি আদা বাটা। এখানে কিন্তু কোনো রসুন আমি ব্যবহার করিনি, আদা বাটাই দিয়েছি। এবার ভালো করে কষতে থাকবো। আর এখানে আমি দিয়েছিলাম দু চামচ লবণ। তোমরা চাইলে কিন্তু পরিমাণ মতো তোমাদের বেশি লবণ দিতে পারো, তোমরা যেভাবে লবণটা খাও সেভাবেই দেবে। আমি এখানে দু চামচ লবণ দিয়েছিলাম। আর একটা টমেটোকে কেটে নিয়েছিলাম, সেই টমেটোকেও দিয়ে দিলাম। এবার অনেকক্ষণ কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে বেরিয়ে না আসা পর্যন্ত। তারপরে জল ঝরানো বাঁধাকপিগুলোকে দিয়ে আবারও আমি অনেকক্ষণ ধরে নাড়তে থাকবো। শীতকাল পড়ার সাথে সাথেই বাজারে কিন্তু প্রচুর শীতের শাকসবজি পাওয়া যাচ্ছে। আর শীতকালের সবজির মধ্যে একটা অন্যতম সবজি হলো বাঁধাকপি। গরম ভাত রুটি দিয়ে এই রেসিপি খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লাগে। আর এইভাবে রান্না করলে আমাদের বাড়ির সবাইও কিন্তু খুব ভালোবাসে। বাঁধাকপিগুলো আমি ভালো করে আলু মশলার সাথে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। অনেকক্ষণ ধরেই নাড়তে হবে যাতে পুরোপুরি ভালো করে মিশে যায়, কারণ না হলে কিন্তু মশলার গন্ধ উঠবে। তাই অনেকক্ষণ ধরে কিন্তু আমি বাঁধাকপিগুলোকে নেড়ে নেড়ে ভালো করে মেশাবো। তারপরে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। বাকি সিদ্ধ যেটুকু বাকি আছে সেটা হওয়ার জন্য ঢাকা দিয়ে আঁচটাকে কম করে দেবো। আর এই রান্নাটা পুরোপুরি কিন্তু আমি কম আঁচে রান্নাটা করব। বেশি আঁচে রান্না করলে কিন্তু ধরে যাবে, তাই কম আঁচে রান্নাটা করব। এবার দেখব আমি ঢাকাটা খুলে যে সিদ্ধ হয়েছে কি না। নাড়ু আলুগুলো একটু চেপে দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। আর তারপরে দেব ধনে পাতা। আর এখানে আমি দিয়েছি এক চামচ চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের স্বাদ মতো মিষ্টিটা ব্যবহার করতে পারো। এখানে যেহেতু ভাতের সঙ্গে খাবো বলে মিষ্টিটা একটু কমই দিয়েছি। রুটিতে খেলে একটু মিষ্টি পরিমাণটা বেশি দিতে হয়। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। এটা আমার একান্তভাবে অনুরোধ রইল, তাতে আরও ভিডিও করার আগ্রহ আমার বাড়বে। প্রত্যেকটা ভিডিও যদি আপনারা লাইক কমেন্ট করেন। ব্যাস, পুরোপুরি এবার আবার নাড়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ওভেনটাকে অফ করে দেবো। টাটা, এই পর্যন্তই ভিডিওটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।